আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা অ্যাকচুয়ালি কোনো ম্যাথমেটিক্স সলভ করবো না। আজকে আমরা নবম দশম শ্রেণী অথবা যারা ছাব্বিশ সালে যারা পরীক্ষা অ্যাটেন্ড করবা, জেনারেল ম্যাথ জেনারেল ম্যাথের যে ত্রিকোণমিতির যে পার্টটা আছে সেই পার্টের নাইন পয়েন্ট টু এর আমরা একটু অধ্যায়ভিত্তিক যে সাজেশনটা সেটা নিয়ে একটু ডিসকাস করব। আমরা এখানে অনুশীলন নয় পয়েন্ট দুই এর বোর্ড অ্যানালাইসিসের মাধ্যমে যে কোশ্চেনগুলো ম্যাক্সিমাম বোর্ডে আসছে সেখান থেকে কিছু অঙ্ক সিলেক্ট করেছি, যেমন অনুশীলনের আঠারো থেকে একুশ নম্বর এবং অনুশীলনের তেইশ থেকে ছাব্বিশ নম্বর, তেইশ থেকে ছাব্বিশ it means তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, এবং মেইন বইতে যে তিনটা সৃজনশীল প্রশ্ন আছে আঠাশ নম্বর, উনত্রিশ নম্বর, তিরিশ নম্বর। আশা করা যায় এখানে আঠারো থেকে একুশ it means আঠারো, উনিশ, বিশ, একুশ, তেইশ থেকে ছাব্বিশ it means তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, এবং মেইন বোর্ডে যে তিনটা সৃজনশীল আঠাশ, উনত্রিশ, ত্রিশ, এই অঙ্কগুলো মোটামুটি যদি আমরা সলভ করে তারপরে এই ম্যাথমেটিক্সের টাইপ বেসড যে সিকিউগুলো আছে সেগুলো যদি একটু প্র্যাকটিস করি এবং এই টাইপ বেসড বোর্ড কোশ্চেনগুলো যদি সলভ করি, মোটামুটি বলা যায় যে এই চ্যাপ্টার থেকে যদি কোনো কোশ্চেন সেট হয় ওই কোশ্চেনের আনসারটা আমরা করতে পারবো। এখানে আমরা সাজেশনটাকে দুইটা পার্টে ভাগ করেছি বা দুইটা ভাগে ভাগ করেছি। এটা মোটামুটি যারা সারা বছর লেখাপড়া করেছো তাদের জন্য এই সাজেশনটা রেডি করেছি, কারণ এখানে নিচে মাত্র কয়েকটা অঙ্ক আছে, এর চাইতে এখানে একটু বেশি আছে। বাট নিচের যে সাজেশনটা, এই নিচের সাজেশনটা হচ্ছে যারা সারা জন্ম পড়াশোনা করো নাই, শুধুমাত্র ফাঁকিবাজি করেছো, ফাইজলামি করেছো, ওই ফাঁকিবাজি স্টুডেন্টের জন্য একটা ফাঁকিবাজি সাজেশন। আশা করা যায় যদি অনুশীলনের যে বিশ নম্বর ম্যাথটা আছে এবং তেইশ থেকে পঁচিশ নম্বর, it means তেইশ, চব্বিশ, পঁচিশ, মাত্র এই চারটা অঙ্ককে সলভ করো এবং এই রিলেটেড যে বোর্ড কোশ্চেনগুলো আছে সেটা যদি সলভ করো, আশা করা যায় যে এখান থেকে যে কোশ্চেনটা আনসারটা মানে করতে হবে বা যে কোশ্চেনটা সেট হয় সেই কোশ্চেনের আনসারটা করতে পারবে। আজকে শুধু আমরা এই সাজেশনটা নিয়েই কথা বলছি, আর চ্যাপ্টার ওয়াইজ যে মেইন অধ্যায়ের যে অনুশীলনের যে কোশ্চেনগুলো সেগুলো আমরা আগে সমাধান করে ফেলেছি।
আমরা টার্গেট করছি যে এক একটা চ্যাপ্টার শেষ করব এবং ওই চ্যাপ্টারটা শেষ করে ওই চ্যাপ্টার ওয়াইজ সাজেশনটা প্রদান করে তারপর আস্তে আস্তে আমরা বোর্ড কোশ্চেন, যতগুলো বোর্ড কোশ্চেন আছে এবং বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষায় আসা বিভিন্ন যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো সলভ করব। তাহলে আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।